আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করছি খুব ভালো আছেন। এই ভিডিওতে আমি আমার এক ছোট ভাই এলাকার গতকাল জাপানের ভিসা পেয়েছে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আশা করছি আপনাদের কিছু তথ্য কাজে আসার কথা। তো ও হচ্ছে মূলত 2020 অর্থাৎ করোনার সময় যে পেজটা ছিল ওটো পাস পেজ, এই পেজে ওর ইন্টারমিডিয়েট পাস। এখন ওই সময় আমাদের অনেকেই হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে, ওর অনেক বন্ধুর চান্স হয়েছে, কিন্তু ও হচ্ছে কোনো না কোনোভাবে সিদ্ধান্ত নিয়েছে ও জাপানেই পড়াশোনা করবে এবং এই জন্য ও জাপানি ভাষাটা শেখা শুরু করেছে 2020 থেকেই। এখন আমার কথাটা হচ্ছে গিয়ে যে এই যে ও যে জাপানের ভাষা শিখবে, ও জাপানের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, এটা কিন্তু ওর ধারণায় ছিল না, ওর চিন্তাও ছিল না। নিশ্চয়ই ওর প্রথম কারো না কারো কাছ থেকে এই তথ্যটা শুনতে হয়েছে যে আমি জাপানে পড়ব। তো আমাদের সারাউন্ডিংসের মধ্যে আমরা যারা বন্ধুবান্ধব, আমাদের এক বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাপানি সাবজেক্টে পড়ে, ওর কাছ থেকে মূলত ও জাপানির বিষয় সম্পর্কে ভালো করে খোঁজ পেয়েছে, ধারণা পেয়েছে, তারপরে কিন্তু এই লাইনে আসছে। এখান থেকে একটা শিক্ষা আছে। শিক্ষাটা হচ্ছে এরকম, আপনার যে চারপাশ, আপনার চারপাশে যারা আছে, আপনার যে সারাউন্ডিংস, এই সারাউন্ডিংসটা যদি ভালো হয় তাহলে আপনার জীবনে প্রভাব ফেলবে, আর যদি আপনার সারাউন্ডিংসটা জীবনে খারাপ হয় এটাও আপনার জীবনে প্রভাব ফেলবে। যেমন এই ছেলের ক্ষেত্রে, ওর নাম হচ্ছে আনোয়ার, ওর ক্ষেত্রে দেখেন লেগে গেছে এবং আল্লাহর রহমতে এখন হচ্ছে খুব শীঘ্রই ও জাপানে চলে যাবে। কত চমৎকার একটা বিষয়, তাই না? এখন আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন যে একটা ছেলে এই 4টা বছর যদি জাপানে থাকে, আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, ওর কি আর পিছনে ফিরে তাকানোর সুযোগ আছে? ইনশাআল্লাহ। এবং ও যথেষ্ট আন্তরিক ভালো ছেলে, আশা করছি যে ও মানে মানুষের জন্য ও কাজে আসবে আর কি। তো এখন দেখেন এই যে একটা ছেলে জাপান চলে গেল, কিন্তু ওর অনেক বন্ধু যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছে, এরা অনেকেই চান্সও পেয়েছে। এখন এরা তো খুব ভুল করে ফেলছে বিষয়টা এরকমও না, এদের মধ্য থেকে দেখবেন যে কেউ পাশ করে বিসিএস এর জন্য দৌড়াদৌড়ি করছে, আবার কেউ স্কলারশিপে বিদেশে চলে যাচ্ছে, কেউ না কেউ একটা না একটা কিছু করবে ইত্যাদি ইত্যাদি। এখন যেই ছেলেটা আজকে জাপান চলে যাচ্ছে, জাপান চলে গেল, এর সারাউন্ডিংসটা কী হয় আপনি বোঝেন তো? জাপানের একটা বিশ্ববিদ্যালয়ে পড়বে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, দেখা গেল এখানে ইন্ডিয়ার শিক্ষার্থী থাকবে, অন্য দেশের শিক্ষার্থী থাকবে, অনেকের সাথে কিন্তু সে মিশবে, অনেক কালচার তার জানা হবে। এবং আল্লাহর রহমতে এই যে অল্প বয়স থেকে সে দাঁড়ায় গেল। এখন এইখানে আরও একটা শিক্ষা আছে। শিক্ষাটা হলো এই যে 2020-এ সে ইন্টারমিডিয়েট পাস করছে, এই যে 2024 সাল পর্যন্ত এই যে 4টা বছর, এই 4টা বছর তার যথেষ্ট ধৈর্যের একটা বিষয় ছিল।
এই 4টা বছর সে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, সে জাপানি ভাষা শিখছে। এলাকার অনেকেই হয়তো বলছে আপনি কি করেন, কিছু করেন না ইত্যাদি ইত্যাদি, কিন্তু ও ধৈর্য ধরে দেখেন এই যে এখানে চলে আসছে। তার মানে হলো যে আপনার লাইফে ধৈর্যটা একটা বিশাল বিষয়, আর আপনি কি চান এটা ক্লিয়ার থাকাটাও একটা বিশাল বিষয়। আইডেন্টি ক্লিয়ার মানে একটা পিকচার ক্লিয়ার থাকবে যে আমি এই জিনিসটাই আসলে চাই। এই যে 4টা বছর লেগে থেকে আল্লাহর রহমতে সে এখন চলে গেছে। এখন আমি আপনাকে কি বুঝাইতে চাচ্ছি যে কোরিয়ান ভাষা শিখতেছেন এই জন্য এখানে লেগে থাকতেই হবে, বিষয়টা এরকমও না, টোটাল সম্পূর্ণ এরকম না। বিষয়টা হচ্ছে ভাই, জীবনে আপনি আসলেই যা চাচ্ছেন আপনি পাবেন, সেটা একদিন আগে হোক বা একদিন পরে হোক, আর আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ প্রতিনিয়ত রেডি থাকে যে আমি কখন আল্লাহর কাছে মাপ চাবো, ক্ষমা চাবো, আর হচ্ছে আমি কখন আল্লাহর কাছে কোনো কিছু চাবো। তো আল্লাহ তো আমাদেরকে অবশ্যই দিবেন, এইখানে তো মানে কৃপণতার কিছু নেই। তবে আল্লাহ হচ্ছে অনেকভাবে দেয়, বিভিন্নভাবে দেয়। এটা হয়তো আমাদের জীবনে আমরা বিভিন্ন সময় মানে এটা বুঝেছি আর কি। আমার হচ্ছে এক ছাত্রী আছে, ও হচ্ছে এবছর পাশ করেছে। ও টাঙ্গাইলে হচ্ছে কেক বিক্রি করে, মানে ও নিজেই ভালো ভালো দেখলাম কেক তৈরি করে এবং এই কেক বিক্রি করতেছে, পাশও করে আছে। এখন দেখেন ও রোস্টারে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে ওর একটা কেক বিজনেস দাঁড়িয়ে গেছে, ভালো ব্যবসা করতেছে, সুন্দর চলতেছে। আরেক ছাত্র আছে চাঁপাইয়ের, ও হচ্ছে এই যে রাজশাহী চাঁপাইয়ের যে আম আছে এই সিজনে আম বিক্রি করবে, চলতে থাকবে। মোট কথাটা হচ্ছে যে জীবনে কোনো অভিযোগ অভিমান না রেখে আল্লাহর কাছে যদি আমরা চাইতে থাকি এবং আমাদের যে দোয়া করার একটা সিস্টেম আছে, দোয়া করার যে একটা পদ্ধতি আছে, আমরা যদি দোয়া করা বন্ধ না করে দিই, অনবরত যদি আল্লাহর কাছে আমাদের চাওয়া চলতে থাকে, আপনি তো কোনো জীবনেও ব্যর্থ হওয়ার কথা না, ঠিক আছে, কোনো অবস্থাতেই না। আর এই যুগে এসে ইন্টারনেট আছে, আমাদের আরেকটু ব্যতিক্রমভাবে যদি সব কিছু চিন্তা করতে পারি যে লাইফে এইভাবে করলে ভালো হয়, ওইভাবে করলে ভালো হয়, আব্বা মা বয়স হচ্ছে, আব্বা মার জন্য যদি কিছু করতে পারি, এইভাবে যখন আপনি আপনার ভিতর থেকে সবসময় ইমোশনগুলো পজিটিভ থাকবে, মায়া থাকবে ইমোশনে, হ্যাঁ, তখন আমার কাছে মনে হয় যে আমাদের জিতে যাওয়া সম্ভব। এখন এই যে দেখেন টপিক পরীক্ষার অ্যাপ্লাই গেল, অনেকে হয়তো টপিক পরীক্ষার অ্যাপ্লাই করছেন, অনেকে করেন নাই। আবার 2025-এর ফেব্রুয়ারি মাসে কিন্তু টপিক পরীক্ষা আছে। এখন এই যে 2025-এর যে ফেব্রুয়ারি মাসে টপিক পরীক্ষা, আপনি টপিক 2 পরীক্ষার জন্য যদি এখন থেকেও প্রস্তুতি নেন, আপনি Eps এর আগে Korea পৌঁছে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশে কতজন মানুষ আছে লেভেল 5 পাস করা, লেভেল 6 পাস করা, দেখান তো দেখি কয়জন আছে। তখন আপনি যদি লেভেল 5 লেভেল 6 পর্যন্ত পৌঁছাতে পারেন, এর জন্য যদি আপনি হার্ড ওয়ার্ক করেন, জীবনে অনেক সময় গেছে, আরও 6টা মাস সময় যদি এই লেভেলের পিছনেও ব্যয় করেন, আপনি স্টুডেন্ট ভিসা মানে পেতে বাধ্য। এটা না হলেও বাংলাদেশে যে কোরিয়ান কোম্পানিগুলো আছে, যে কোনো একটা কোম্পানিতে অনায়াসে জব হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো একটা বেতন পাবেন।
কি সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের মানসিকতায়। হ্যাঁ, তো একটু প্ল্যান করে প্ল্যান করে আগালে মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ। আমার বাড়ি ময়মনসিংহে, ময়মনসিংহের একটা ময়মনসিংহ হেল্পলাইন নামে একটা ফেসবুক পেজ আছে, এখানে অনেকে পোস্ট করে যে কে আছেন যা জার্মানির ভাষা শিখাবেন, কেউ আছেন আমি শিখতে চাই। ময়মনসিংহে একজনও জার্মানির টিচার নেই, মানে জার্মানির ভাষা শিখাবে একজন টিচারও নেই, অথচ এটা একটা বিভাগীয় শহর। তার মানে আমাদের ময়মনসিংহে আমার মতো যারা বয়সী বা আমার থেকে কম যারা, একটু বেশি যারা, এরা কিন্তু দেখেন চাইলেই এখানে একটা ভালো সোর্স খুঁজে পাইতেছে। এখানে আপনি টাকা এখান থেকে ইনভেস্ট করতেছেন, এটা নিয়ে মানে ইনকাম করতেছেন, এটা নিয়ে আরেক জায়গাতে ইনভেস্ট করা সম্ভব হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। কোনো মোটিভেশনাল কথা না ভাই, মানে আমার কাছে মনে হয় যে আমরা শুধু শুধুই হতাশ থাকি, নিজেরা নিজেদের জন্য হতাশ থাকি। এখন কারো ফ্যামিলির অবস্থা তো একরকম না, সবার ফ্যামিলির অবস্থা তো একরকম না, এটাও ঠিক। দেখেন আমার ফ্যামিলির অবস্থা আপনাদের থেকেও খারাপ ছিল, আল্লাহ এখন ইমপ্রুভ করতেছে হয়তো ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ। খারাপ ছিল, কিন্তু আমি অনেক রিস্ক নিতাম, আমি অনেক সাহস করতাম। সাহসটা হচ্ছে এরকম যে, যেমন বলবো সবাই জানেন যে আমি হচ্ছে আমার পরিবারে ধরেন আমাদের একটা গরু ছিল, ওটা বিক্রি করে আমি এই ভাষাটা শিখতে আসছি। হ্যাঁ, এই যে এখন শিখছি। এখন এই সাহস অনেকেই করবেন না। অনেকেই হচ্ছে ফোন দেন, ভাই 115 পাইছি, ভাই 120 পাইছি। কেন ভাই এই যে 115 120 পাইলেন, আপনার কি আসলেই 1-2 হাজার টাকা খরচ করে বা আরও কিছু টাকা খরচ করে কোচিং করার সামর্থ্য ছিল না? মানে আসলেই কি ছিল না? এখন কোচিং করলে যে আপনি আবার অনেক বেশি পাইতেন এটাও মানে ই না, কিন্তু তারপরেও একটা গাইডলাইনে থাকাটা তো ভালো ছিল, তাই না কথা? অনেকেই আছেন এরকম। আবার মানসিকতা একটা, আল্লাহ আসলে মনটাই হৃদয়টাই দেখে, মানসিকতাটা একটা বিশাল বিষয়। ধরেন আমি একটা গ্রুপ আছে আমার, এই গ্রুপে অনেকেই অ্যাড হয়েছেন, কেন আমি এখানে সিট দিব, হাবিজাবি দিব, দেখা গেল অনেকেই সিট পাওয়ার পরে গ্রুপ থেকে লিভ নিয়ে নিচ্ছে, মানে ও সিটের জন্যই এখানে আসছিল, শেষ। মানে অনেক ধরনের মানুষ হয়। এই যে আল্লাহর রহমতে ইউটিউবে 26,000 প্লাস সাবস্ক্রাইবার, ঠিক আছে, এইগুলো কি এমনি এমনি আসছে? এবং এখানে মাঝে মাঝে দেখি কেউ এমন এমন কথা বলে, যখন মানে আমি ভিডিও বানায় পাপ করতেছি, বিষয়টা এরকম হয়ে গেছে। এই যে নেগেটিভ টাইপের মানুষ, এরা দেখবেন সবসময় সব জায়গাতে এই নেগেটিভ কিছুই করতে থাকবে, মাঝখান দিয়ে কাজ হতে থাকবে আরেকজনের, ঠিক আছে। তো যাই হোক, আল্লাহ সবাইরে কবুল করুক আর সবার জন্য দোয়া। তো প্ল্যান করেন, ছোট ছোট করে প্ল্যান করেন। সামনে টপিক পরীক্ষা আছে, অথবা আমি ইংলিশের আইএলটিএসটা করে রাখবো, একটা নার্সারি করব, তারপরে যে এখন রাজশাহীর আমের বিজনেস হচ্ছে, দিনাজপুরে লিচু হবে কয়েকদিন পরে, তারপরে টাঙ্গাইলে শাড়ি আছে, এই যে আমার ছাত্রী কেক বিক্রি করে, কত চমৎকার না? এরকম করে আমরা ছোট ছোট কমিউনিটি তৈরি করতে থাকি। আল্লাহ যেদিন Korea কপালে রাখবে সেদিন তো হয়ে যাবে, এত টেনশনের তো কিছু নেই। আল্লাহ রাখলে হবে, না রাখলে কি আপনি এই পৃথিবী থেকে শেষ। চেষ্টা চলতে থাকুক। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।